Welcome প্রত্যেককে, আমাদের ইউটিউব চ্যানেলে প্রত্যেককে আবার স্বাগত জানাচ্ছি। তো দীর্ঘদিন ইউটিউব চ্যানেলেতে ক্লাস বন্ধ ছিল, ফ্রি ক্লাস করানো হয়নি, সময় হয়নি বিভিন্ন কারণে। তো তোমরা অনেক দিন ধরে বিভিন্ন রিকোয়েস্ট আমাকে হোয়াটসঅ্যাপে পাঠিয়েছো। তো যে সামনে যে সমস্ত পরীক্ষাগুলো আসছে, বিশেষ করে তোমাদের বক্তব্য এরকম যে নন টিচিং স্টাফ নিয়োগ, গ্রুপ সি এবং গ্রুপ ডি, এই যে পরীক্ষাগুলো আসছে এর জন্য জিকে প্রিপারেশানটাকে কীভাবে 3 মাসের মধ্যে কমপ্লিট করা যায়। একটা বাস্তব কথা হচ্ছে এটা যে 3 মাসের মধ্যে জিকে কমপ্লিট করা মানে বিস্তর সিলেবাস, জিকে বলতে জেনারেল নলেজ এবং কারেন্ট অ্যাফেয়ার্স দুটো নিয়েই তো এই টপিকটা থাকে, তোমরা জানো। তো এটা কমপ্লিট করা একটা মানে কঠিন তো শুধু না, অবাস্তব ব্যাপারও বটে। কারণ যারা এতদিন জিকে চর্চা করছে এবং তুমি যদি প্রথম থেকে আজকে শুরু করো, যারা নতুন, যারা আজ থেকে শুরু করতে চাইছো, তাদের পক্ষে এটা যথেষ্ট কঠিন ব্যাপার এবং অবাস্তব ব্যাপারও বটে যে 3 মাসের মধ্যে জিকে কমপ্লিট করে ফেলা অতটাও সোজা না। তো সেই দিকে লক্ষ্য রেখে আমি কখনোই বলবো না যে এই স্ট্র্যাটেজি ফলো করলে 3 মাসের মধ্যে তোমাদের জিকে কমপ্লিট হয়ে যাবে, কখনোই এরকম ব্যাপারটা নয়। আমরা তোমাদের জন্য বা স্পেশালি আমি তোমাদের জন্য একটা মক টেস্ট সিরিজ এনেছি। যদি তোমরা মনে করো যে সেই মক টেস্ট সিরিজটা তোমরা নিতে চাও, তাহলে তোমরা সেই মক টেস্ট সিরিজটা নিতে পারো। এতে হবে কি, তোমরা প্রতিদিন যেমন ক্লাস পাবে, মক টেস্টের ওপরে যে ক্লাসটা পাবে সেটা সলভ কোশ্চেনগুলো যেভাবে সমাধান করে দেওয়া থাকবে সেগুলো বিস্তারিত ব্যাখ্যা পাবে এবং তোমাদের প্রতিদিন রেগুলার সেই টপিকটার ওপর চর্চা করলে তোমাদের জিকের ওপরেতে তোমরা বেশ দক্ষ হয়ে উঠবে আগামী পরীক্ষাগুলোর জন্যে। এবার এই পরীক্ষা যে এই যে মক টেস্টটা আনা হয়েছে কোন কোন পরীক্ষাকে লক্ষ্য করে, আমি বলবো আমাদের রাজ্য সরকারের অধীনে যে সমস্ত পরীক্ষাগুলো হয়, যেমন হচ্ছে কি যেগুলো আসতে চলেছে বিশেষ করে, সেটা হলো যে সম্ভবত WBSSC Group C এবং গ্রুপ ডি নন টিচিং স্টাফের পরীক্ষা এবং WBPSI এবং SLST PT, এইগুলো নিয়ে যারা দুশ্চিন্তায় ভুগছো মূলত তাদের জন্যই এই মক টেস্ট সিরিজ। তো এই মক টেস্ট সিরিজটাকে কীভাবে রাখা হয়েছে সেটা আমি তোমাদেরকে একটু বলে দিই। মক টেস্ট সিরিজটাতে থাকবে টোটাল 100টা টপিক ওয়াইজ মক। কীরকম এই টপিক ওয়াইজ মক তোমরা দেখতে পাচ্ছ আমার সামনে গ্রুপ সি এবং গ্রুপ ডি, গতবারে যে পরীক্ষাটা হয়েছিল শেষ যেটা হয়েছিল সম্ভবত 2017 সালে, সেই পরীক্ষার প্রশ্নপত্র রয়েছে। এই পরীক্ষার প্রশ্নপত্রেতে দেখো জিকে আছে, ম্যাথামেটিক্স আছে, কারেন্ট অ্যাফেয়ার্স আছে। এখান থেকে একটি প্রশ্ন আমি তোমাদেরকে বলছি। প্রথম প্রশ্ন 4 নম্বর একটা প্রশ্ন ছিল 4 নম্বরে, যে ভারতীয় সংবিধানের মুখ্য স্থপতি কাকে বলা হয়? BN Rao, Doctor B R Ambedkar, doctor Rajendra Prasad নাকি গোপালস্বামী আয়াঙ্গার? তো সঠিক উত্তর হচ্ছে ডক্টর বি আর আম্বেদকর। তো এইটা হচ্ছে পল সায়েন্সের ভারতের সংবিধানের উৎস, এই টপিকের প্রশ্ন। তোমাদের ওখানেতে রুটিনে দেওয়া থাকবে ভারতীয় সংবিধানের উৎস, তার উপর 25 নম্বরের মক টেস্ট। বোঝা গেল? তো এই যে তোমরা স্টাডি মেটেরিয়াল থেকে তোমরা পড়বে, তোমাদের যে জিকে বই আছে সেখান থেকে তোমরা পড়বে, আর মক টেস্টটা আমি তোমাদেরকে প্রোভাইড করব। মক টেস্টটাতে কী থাকবে সেই টপিকগুলোকেই বেছে বেছে তুলে নেওয়া হয়েছে যে টপিকগুলো থেকে প্রশ্ন এসছে। যেমন ধরো আরেকটা উদাহরণ দিই, সেটা হলো যে আপনার ক্যারিজ হলে আপনি কার কাছে যাবেন? কার্ডিওলজিস্টের কাছে, অর্থোপেডিক্সের কাছে, নাকি নিউরোলজিস্টের কাছে, নাকি ডেন্টিস্টের কাছে? ভাইরাস এবং রোগ জীবাণু বলে একটি চ্যাপ্টার আছে বায়োলজির, সেই টপিক থেকেই প্রশ্ন যে ক্যারিজ হলে সে ডেন্টিস্টের কাছে যাবে। তাহলে ভাইরাস এবং রোগ জীবাণুর উপর তোমাদের রুটিনে দেওয়া থাকবে একদিন, প্রতিদিন পরীক্ষা হবে 25 নম্বর করে মক টেস্ট, রাত্রি 9টা থেকে এই পরীক্ষাগুলো হবে এবং তোমরা 25 নাম্বার মক টেস্টের জন্য হাতে সময় দেওয়া থাকবে তোমাদের 20 মিনিট। তোমরা 9:30 বা 10টার মধ্যে এটার অ্যান্সার কি পেয়ে যাবে। তোমরা সেই মকটার জন্য তোমরা প্রতিদিন একটা করে জিকে টপিক তোমরা পড়বে, পাশাপাশি তোমরা যেখান থেকে ম্যাথামেটিক্সের প্রস্তুতি নিচ্ছ, তারপর তোমরা ইংলিশ পড়ছো, সেগুলো তোমরা পড়ো। জিকে তোমরা অন্য জায়গা থেকেও প্রিপারেশান নিতে পারো।